এই সূরা বাকারা নিয়ে আমাদের রোড ম্যাপ কি? আপনি কেন এই কোর্সটি করবেন? আপনি এই কোর্সটি করবেন এই কারণে যে সূরাতুল বাকারার মধ্যে কোরআনের শ্রেষ্ঠতম আয়াতটি রয়েছে, আযমু আয়াতিন ফিল কোরআন, কোরআনের শ্রেষ্ঠতম আয়াত। যে আয়াতটি তেলাওয়াত করলে নামাজের পরে যদি আপনি তেলাওয়াত করেন তাহলে আপনার মাঝে এবং জান্নাতের মাঝে কোনো ব্যবধান থাকবে না মৃত্যু ছাড়া। যে আয়াতটি তেলাওয়াত করে আপনি ঘুমালে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত থাকবেন আপনাকে রাতভর প্রোটেকশন প্রদান করার জন্য। এই সূরার মধ্যে সর্বশেষ যে দুটো আয়াত রয়েছে, এই দুটো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূলকে স্পেশাল গিফট প্রদান করা হয়েছে এবং এই দুটো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আরশ, আরশের নিচ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে স্পেশাল এটা এসেছে। এই দুটো আয়াত এমন, এই দুটো আয়াত যদি কেউ রাতে ঘুমিয়ে মানে ঘুমের আগে যদি পড়ে তাহলে সারা রাত তার কোনো সমস্যা হবে না, সকল ধরনের জিম্মাদারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেবেন। তার পারিবারিক সমস্যা হবে না, তার নিজের জীবনের কোনো সমস্যা হবে না, তার অর্থনৈতিক অথবা ধরুন তার সম্মান বা মর্যাদা, এগুলো কোনো জিনিসের কোনো সমস্যা হবে না, এমনকি তার রিজিকের কোনো প্রবলেম হবে না, তার ইমান আকীদার কোনো প্রবলেম হবে না, তিনি যদি এটি পড়ে যদি তিনি ঘুমাতে পারেন। ফলে আমরা যদি বলি সূরাতুল বাকারা কোরআনের শ্রেষ্ঠতম সূরা, কোরআনের এই সূরাটি কিয়ামতের দিন আমাদের জন্য ছায়া হিসেবে আসবে, অর্থাৎ যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সেদিন সূরাতুল বাকারা আমাদের জন্য মেঘের মতো করে ছায়া দেবে, অথবা আমাদেরকে সামিয়ানার মতো করে উপরে যেমন আমরা সামিয়ানা টানাই কোনো প্রোগ্রামে এরকম ছায়া প্রদান করবে, অথবা পাখির ঝাঁক সূর্যকে আড়াল করে ডাকলে দাঁড়ালে যেমনিভাবে আমরা ছায়া পাই এরকম ছায়া প্রদান করবে। সূরাতুল বাকারা সত্যিকার অর্থে আমাদের জন্য বারাকায়ের কারণ, অর্থাৎ আমাদের গোটা অস্তিত্ব বরকত দিয়ে পূর্ণ হবে। আপনার সম্মান, আপনার সম্পদ, আপনার সন্তান সন্ততি, আপনার পারিবারিক বন্ধন, আপনার আয়ু এবং আপনার কি রিজিক, আপনার জীবিকা, আপনার কার্যকলাপ, সব কিছুর মধ্যে আপনি বারাকা পাবেন যদি আপনি সূরাতুল বাকারা পড়তে পারেন। সূরাতুল বাকারা যদি আপনি পড়েন তাইলে জেনের প্রভাব অথবা জাদুটোনা, মানুষের বদনজর, মানুষের খারাপ মুখ লাগা অথবা ধরুন কোনো হিংসা বিদ্বেষ, এগুলো সব কিছু থেকে আপনি মুক্তি পাবেন। সূরাতুল বাকারা যদি আপনি পাঠ করেন তাহলে শয়তান পালিয়ে চলে যাবে। সূরাতুল বাকারা এটা আলো, কিয়ামতের দিন আপনার জন্য এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে ওকালতি করবে। যেমনিভাবে কোনো একজন বিবাদীর পক্ষে বা বাদীর পক্ষে একজন উকিল দাঁড়ায় এবং তার পক্ষে ওই যে বিচারকের সাথে মানে বিভিন্ন যুক্তি উপস্থাপন করে, সূরাতুল বাকারা সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনার জন্য এরকম যুক্তি উপস্থাপন করবে আপনাকে রক্ষা করার জন্য। সূরাতুল বাকারা এতটা গুরুত্বপূর্ণ। সূরাতুল বাকারা পাঠ যদি না করে কেউ তাহলে দুনিয়াও তাকে আফসোস করতে হবে, আখিরাতেও তাকে আফসোস করতে হবে। সূরাতুল বাকারা প্রকৃত অর্থে আমাদের রূহকে শক্তিশালী করে এবং আল্লাহর সাথে কানেক্টেড করে দেয়। এই কারণে সূরাতুল বাকারা আমাদেরকে জানা দরকার, সূরাতুল বাকারা আমাদেরকে পড়া দরকার। সূরাতুল বাকারা কোর্সে আমরা কি কি পড়ব? আমরা বলেছি যে সূরাতুল বাকারা কোর্সে আমরা বেসিক্যালি এই সূরাটি শুদ্ধ করে পড়া শিখব, এই সূরাটির অর্থ আমরা প্রত্যেকটা শব্দের অর্থ আমরা বুঝবো, এটা গভীর বিশ্লেষণ আমরা জানবো এবং এই সূরাটির মাধ্যমে আমাদের গোটা কোরআন যেন আমরা বুঝতে পারি সেই পথে আমরা মূলত ঢুকে যাব। এই কারণে আমরা এই কোর্সে আমাদের শিক্ষার পদ্ধতি কি, এক নম্বর হচ্ছে আমরা শুদ্ধ করে যেন সূরাতুল বাকারাটা আমরা পড়তে পারি, এটা আমাদের এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে আমরা আপনাদের মধ্যে যারা যারা হিফজ করতে চান তাদেরকে আমরা রোডম্যাপ দিয়ে দেবো যে এইভাবে আপনারা এই সূরা একটি সপ্তাহে যেই মানে এখানে যেহেতু চল্লিশটি রুকু আছে, প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস হবে, আপনারা দুটো করে রুকু মুখস্থ করবেন। কিভাবে মুখস্থ করবেন সে বিষয়ে আমরা একটু পরে বলছি আপনাদেরকে। তিন নম্বর হচ্ছে কোরআনের সবচেয়ে বেশি উল্লেখিত শব্দাবলী আমরা আপনাদেরকে মুখস্থ করে দেব। এই সূরাতে যেই শব্দগুলো সবচেয়ে বেশি এসছে আমরা তালিকা দিয়ে এগুলো আপনাদেরকে মুখস্থ করিয়ে দেব। সূরা বাকারায় উল্লেখিত শব্দগুলিকে বিভিন্নভাবে আমরা অনুশীলন করাবো, বিভিন্ন ফরম্যাটে, আট দশটা ফরম্যাটে একই শব্দকে বারবার আমরা অনুশীলন করিয়ে দেব, যেন আপনি শব্দগুলো পড়ে যেন আপনারা এর অর্থ বুঝতে পারেন। এবং বিভিন্ন মানে সূরা বাকারার সকল শব্দের অর্থ এবং আয়াতগুলোর শাব্দিক বিশ্লেষণ আপনাদেরকে আমরা জানিয়ে দেব যে প্রত্যেকটা শব্দের শাব্দিক বিশ্লেষণ কি, এই শব্দটি কোন রুট থেকে এসছে, এই শব্দটি আরবরা কিভাবে জানতেন, এই শব্দটি জাহেলের যুগে কিভাবে ব্যবহৃত হতো, ইসলামী যুগে কিভাবে ব্যবহৃত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা কিভাবে বোঝাচ্ছেন, আমাদের এই কন্টেম্পোরারি সমাজে এই শব্দটির দ্যোতনা কি বা এটার ইমপ্রেশনটা কি, সেটিও ধরুন আমরা জানবো এই সূরা মানে এর মাধ্যমে। এবং আমরা জানবো এর আয়াতগুলোর গভীর তাৎপর্য এবং সমসাময়িক প্রেক্ষাপটে এই আয়াতগুলোর এগুলোর প্রয়োগ আমরা বুঝবো যে আয়াতগুলোর গভীর তাৎপর্য কি, এমনি তো আমরা অর্থ বুঝবোই, আবার এগুলো সমসাময়িক প্রেক্ষাপটে এর কি কি প্রভাব রয়েছে, আয়াতে পূর্বাপরে এই আয়াত এবং আগের আয়াত বা পরের আয়াতের সাথে এর সম্পর্ক কি আছে, আয়াতে উল্লেখিত যে শব্দবলী আছে এগুলোর মূল অক্ষর কি, এগুলো প্রাচীন ব্যবহার কি, বর্তমান ব্যবহার কি, সেগুলো আমরা এখানে জানবো ইনশাআল্লাহ। বিভিন্ন অনুশীলনের মাধ্যমে আয়াতে উল্লেখিত শব্দ এবং খণ্ড বাক্যের বিভিন্ন কোরআনের ব্যবহার আমরা জানবো, যার মাধ্যমে কমপক্ষে কোরআনের নাইনটি পার্সেন্ট আমরা ইনশাআল্লাহ বুঝতে পারবো। পাশাপাশি কোরআনে বহুল উল্লেখিত শব্দাবলীর এগুলো প্রায় চল্লিশটির তালিকা আমরা মুখস্থ করবো। চল্লিশটি তালিকা, মানে যেহেতু চল্লিশটি ক্লাস, চল্লিশটি তালিকা আমরা মুখস্থ করব। কোরআনের মানে অন্যান্য সূরা মিলিয়ে যেগুলো সবচেয়ে বেশি উল্লেখিত শব্দ, এগুলো আমরা চল্লিশটি তালিকা আমরা জানবো। এর মাধ্যমে আমাদের অনেক ক্লাস টেস্ট থাকবে, কুইজ থাকবে, বিশ্লেষণ থাকবে, আলোচনা থাকবে। এর মাধ্যমে যেন গোটা কোরআন যেন আমরা ইনশাআল্লাহ কমপক্ষে নব্বই পার্সেন্ট যেন আমরা বুঝতে পারি, সেটি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই কোর্সটা নিয়ে আমাদের কমপ্লিট কিভাবে আপনাদেরকে কোন পদ্ধতিতে আমরা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব তা এবার আমরা বলি। এখানে চল্লিশটি ক্লাস হবে, চল্লিশটি রুকু যেহেতু আছে চল্লিশটি ক্লাস হবে, কিন্তু এর সাথে সাথে আরও পাঁচটি এক্সট্রা ক্লাস আমরা নেব। যে পাঁচটি ক্লাসের কি কি, এর মধ্যে কি কি থাকবে আপনারা দেখুন। কোরআনের শিক্ষার্থীদের আদব আখলাক কেমন হবে বা কেমন হওয়া উচিত এই সংক্রান্ত আমাদের থাকবে চারটা ক্লাস। কিভাবে দ্রুত হিফজ করা যায় এবং কিভাবে দ্রুত ইসলামিক বইগুলো পাঠ করা যায় তার টেকনিকের উপর থাকবে একটি ক্লাস। তাহলে চল্লিশ রুকুতে চল্লিশ ক্লাস, চারটি ক্লাস থাকবে আদব আখলাকের উপর। যেমন যারা কোরআন পড়ে তাদের কি কি চরিত্র থাকা দরকার, তাদের মধ্যে কি বৈশিষ্ট্য থাকলে তারা কোরআনটাকে সত্যি করতে ধারণ করতে পারবেন, কোরআনকে বুঝতে পারবেন, কোরআনকে মুখস্থ করতে পারবেন এবং কোরআন তাদের অনুভূতির মধ্যে তারা ঢুকিয়ে রাখতে পারবেন। এটির উপর থাকবে হলো আপনার চারটি ক্লাস। এর পাশাপাশি থাকবে যারা ইসলামী মানে কোর্সের যারা ধরুন শিক্ষার্থী বা ইসলামিক সাবজেক্টের যারা শিক্ষার্থী, তাদের আসলে কিছু অলংকারিক গুণ থাকা দরকার। এই অলংকারিক গুণগুলো কি? যেমন তাদের মধ্যে তাওয়াদু থাকবে, মানে তারা হবেন বিনয়ী, যেমন তারা ঝগড়াটে হবেন না, যেমন তারা খুবই মনোযোগী থাকবেন, মানে এরকম অনেক, যেমন তাদের শেখের সাথে তাদের মানে রিলেশনটা থাকবে, এটা হচ্ছে স্পিরিচুয়াল রিলেশন, আধ্যাত্মিক রিলেশন থাকবে। এই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। ক্লাসে এটিকেট কি, কোন পদ্ধতিতে আমরা ক্লাস করব সেটি এখানে আমাদের থাকবে। আর পাশাপাশি বাকি একটা তো থাকবে আমরা কিভাবে দ্রুত হিফজ করতে পারি, কোন টেকনিক অবলম্বন করলে আমরা দ্রুত বই, ইসলামিক বইগুলো পড়তে পারবো, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা থাকবে। এই হলো আমাদের ইনশাআল্লাহ টোটাল রোডম্যাপ। আমরা আপনাদেরকে নাসিহা করব আপনারা যেন কোর্সটি করেন এবং অন্যদেরকে আপনার এই কোর্সে অন্তর্ভুক্ত করুন, তাদেরকে আপনি ইনভাইট করুন। Please, this a big opportunity. কোরআনে সূরাতুল বাকারাটা পড়তে পারা, আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি সূরা বাকারা আপনি প্রত্যেকটা শব্দের অর্থ বুঝেন, আপনি আয়াত পড়তে গেলে আপনি বুঝতে পারছেন যে এখানে কি বলা হয়েছে, অন্য আয়াতগুলো আপনি এর মাধ্যমে বুঝতে পারেন, কোরআনের নব্বই ভাগ আপনি বুঝতে পারেন, কোরআনের সূরা বাকারা কিছু অংশ আপনি হিফজ করলেন বা পুরো হিফজ করে ফেললেন, আপনি নামাজে লম্বা সময় জুড়ে আপনি কোরআন তেলাওয়াত করে আপনি নামাজ আদায় করতে পারেন, নামাজের মজা স্বাদ আপনি পেতে পারেন, কোরআন তেলাওয়াতের মজা আপনি পাবেন। ইমাম সাহেব যখন তেলাওয়াত করে তখন আপনি বুঝতে পারবেন, তারাবিতে যখন তেলাওয়াত হয় তখন বুঝতে পারবেন, আপনি তেলাওয়াত যখন শুনেন তখন আপনি বুঝতে পারবেন, নিজে যখন পড়েন তখন বুঝতে পারবেন কি অভাবনীয় হতে পারে, তাই না? অতএব এটা যে জার্নি, এটা চার মাসের মাত্র জার্নি, তার এই এই জার্নিটাতে আমাদের অংশগ্রহণ করা দরকার। ডিসাইড অ্যান্ড ডিটারমিন, আপনি এটাকে সিদ্ধান্ত নিন এবং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে আপনি কাজটি শুরু করুন। আমরা ইনশাআল্লাহ আপনি যখনই কোর্সটি শেষ করবেন তখন আপনি বুঝতে পারবেন, you will understand the difference between your earlier version and your present version. আপনি আপনার আগের অবস্থা এবং বর্তমান অবস্থা আপনি বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্রুত এই কোর্স নিয়ে আমাদেরকে মানে কোর্সটি আমাদের পড়ার এবং এভাবে আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। তো জাযাকুমুল্লাহু খায়রান, thank you very much. আল্লাহ সবাইকে অনেক কল্যাণে রাখুন, অনেক অনেক ভালো রাখুন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।